দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে ক্রস এবং দেশি শাহীওয়াল গাভিন গরুগুলোর দরদাম আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনারা সেই মধ্যে ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম চাচা। কি চাচা, এটা ক্রস গরু নাকি? বয়স কি এটার? 4 দাঁত। আচ্ছা, এটা গাভিন নাকি বাবা? 7 মাসের গাভিন। বয়স কয় দাঁত করলেন?
4 দাঁত।
4 দাঁত। দাম?
দাম চাওয়া দাম 140।
140। যেটা একবারেই না বেচলেই না নয় সেটা বলেন।
কম করে 20,000।
20,000। 20,000 হলে আপনার পত্তা হয়।
জি।
আর যদি পার্টি লেগেই যায় আলোচনা সাপেক্ষে যাওয়া হয়।
হ্যাঁ, যা হয়।
সেই দর্শক, গরুটি উনি চাওয়া দাম 1,40,000 এবং শেষে 20, আরও কিছু সম্ভাবনা কমার আছে। আপনারা ভিডিও জুড়ে থাকুন। আজকে শুধু ক্রস গাভিন গরু এবং শাহীওয়াল গরু এবং দেশি গাভিন গরুগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। চাচা, মুরবি মানুষ তুলবো ভাই, ভিডিও করবো? আচ্ছা, এটা বয়স কি চাচা? 4 দাঁত। 4 দাঁত। গাভিন কয় মাসের চাচা? 7 মাস। এই দর্শক, গরুটি 7 মাসের গাভিন। দেখি চাচার মুখে শুনি এটার হিস্টোরি কি, বলেন তো শুনি। এটার বয়স কি?
বয়স 4 দাঁত।
4 দাঁত। হ্যাঁ, গাভিন কতদিনের?
7 মাস।
7 মাস। সে দর্শক, গরুটা 7 মাসের গাভিন, 4 দাঁত বয়স। আমি দরদামটা আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, কত দাম চাচা?
দাম চাচ্ছি 42।
42। বেচা?
বেচা 20,000 কয়।
20। আচ্ছা, 20। 20 বললে তো তাহলে আপনারা আরও কিছু আগে যেতে হবে নাকি?
হ্যাঁ, আরো না আগে।
প্রিয় দর্শক, 20,000 টাকা দাম করছে 1 লাখ। ওনারা প্রত্যাশা আরও কিছু সামনে এগিয়ে যাক। আচ্ছা, আমি দোয়া করি আপনি যেন ন্যায্য দামটা পান। প্রিয় দর্শক, আপনারা ঘোড়াঘাট মাসুদ টিভির সাথেই থাকুন। ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? কটা আনছেন ভাই গরু? দুটো এলে সবই গাভিন গরু? বয়স কি বা? আচ্ছা, চাচা ব্যস্ত, দেখি আমার দুলা ভাইটা তুলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বড় গরু আনছেন তো? এটা বয়স কি? 4 দাঁত না? আচ্ছা, গাভিন কয় মাসের? 3 মাস। আচ্ছা, দর দাম?
দাম চাচ্ছি ভাই 95 ভাই। হ্যাঁ,
95 দাম। আপনি গরুর সাথেই পারেন না, গরু বিক্রি করবেন কি কোন তো শুনি। আচ্ছা, শেষ দামটা বলেন তো, এটা দর্শকেরা দেখবে তো, বেশি চাই না। 75, 72, 73 হলে বেচা নাকি? আচ্ছা, সে দর্শক, এইমাত্র বাজার জমলো, উনি গরুর আইডিয়াটা দিতে পারলেন না কত দামে বিক্রি হবে। আপনারা ভিডিও জুড়ে থাকেন। আসসালামু আলাইকুম চাচা, বিরক্ত করি নাকি? বয়স্ক চাচা, এটা গরু খুব সুন্দর গরু। হ্যাঁ, জুয়ান। এর আগে বিয়ে হয়েছে নাকি? কয় বিয়ে দিয়েছে কি আসে বিষয়? 3টা। আচ্ছা, এটা বয়স জুয়ান না? গাভিন কয় মাসের?
6 মাস।
6 মাস। আচ্ছা, দর দাম?
দাম 60 হলে দিব।
1,60,000 চাওয়া দাম, বেচা সেই দর্শক, গোটে 1,60,000 চাওয়া দাম, বেচা দাম চাচা বলেন তো শুনি। বেচা দাম 55। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, দোয়া করি আপনি অপেক্ষা করুন, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম চাচা। হ্যাঁ, এটা গরু বয়স কি চাচা? বয়স 6 দাঁত। আচ্ছা আচ্ছা, গাভিন কয় মাসের?
8 মাস 5 দিন।
তার সময় তো হয়ে গেছে।
হ্যাঁ, 5 দিন।
গাভিন 8 মাস 5 দিন। আচ্ছা, বয়স কত করলেন না?
6 দাঁত।
6 দাঁত। দাম?
দাম চাওয়া 150।
চাওয়া 150, বেচা একবারে যেটা বেচবেন সেটা বলবেন।
40।
40। যদি আরও কিছু কম হয়?
অল্প যদি 2-1 হাজার কম হয় তো সেটা আর বলার।
সেই দর্শক, গরুটি 1.5 লাখ চাওয়া দাম, বেচা দাম 40। যদি ভাগ্যচক্র মিলিয়ে যায় হয়তো বা আরও 2-1 হাজার কম হতে পারে বাজারে ভাব বুঝে। দেখেন আপনারা দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওগুলো দেখবেন, এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা, একটা বড় হাট। এখানে এসে আপনারা আপনার সব ধরনের গরু ক্রয় করে নিয়ে যান, নিজ নিজ এলাকায় বিক্রি করে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আমি আজকে আপনাদের ক্রস গাভিন গরুগুলো, শাহীওয়াল এবং দেশি জাতের গাভিন গরুগুলো দেখাচ্ছি। হ্যাঁ চাচা, এই গরুটা লাত্তি মারলো আপনারে? সেই দর্শক, গরুটা লাত্তি মারলে ওনার মন ভালো না, ওনাকে আর জিজ্ঞেস করলাম না। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
এটা কি শাহীওয়াল গরু না?
হ্যাঁ সায়াল গুরু ভাই।
এটা বয়স কি?
দুই দাঁত।
বয়স 2 দাঁত, তাই না? আচ্ছা, গাভিন কয় মাসের? গাভিন 8 মাস। সেই দর্শক, গোটা শাহীওয়াল জাতের গরু, বয়স কি করলেন?
দুই দাঁত।
2 দাঁত। দাম কত?
দাম চাচ্ছি 35।
1,35,000। বেচা
ঠিক আছে দেখি কত।
দেখবেন, তাই না? সেই দর্শক, উনি দেখতে যাচ্ছে, এইমাত্র হাট লাগলো তো। তো ঠিক আছে, আপনারা ভিডিও জুড়ে থাকুন। আমি দিনাজপুর ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে শাহীওয়াল গরু, ক্রস জাতের গরু এবং দেশি জাতের গরু, গাভিন গরুগুলোর দরদাম আপনাদের সামনে তুলে ধরছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন তো?
হ্যাঁ চাচা খুব ভালো বা তোমার চাচি ভালো আছে।
চাচা বিরক্ত? চাষি তো ভালো থাকা লাগবে না, আপনার হাটত আসতে পারবেন না তো, অসুস্থ হতে আসতে পারবেন না, তাই না?
না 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 না,
এটা বয়স কি চাচা? 4 দাঁত। এক একবার বিয়ে হয়েছে? ও আচ্ছা, এটাই প্রথম। কয় মাসের গাভিন বলেন তো দেখি?
6 মাস পার 7 গেছে।
7 গেছে। একবারে হাসা কথা কবেন চাচা, কি জন্যে? এগুলো দেশ এবং দেশের বাইরে থেকে যারা গরু প্রেমী লোক, যারা খামার বা পারিবারিকভাবে গরু লালন পালন করে, তারা যদি এই হাটের দরদামগুলো পছন্দ হয় বা এখান থেকে কিনে নিয়ে যায়, তাদের এলাকায় যদি কম দামে কম দাম হয় বা বেশি, আপনি বেশি দামেই দেন কিন্তু ন্যায্য দাম চান, এটা কত হলে বিক্রি হবে সেটা বলেন।
দিয়ে পারি না বা গুরু হাড় এ 150 ভাঙে হবে না।
150 ভেঙে হবে না। শুধু দর্শক, 1.5 লাখের নিচে উনি একটা গোটে বিক্রি করতে চাচ্ছে না। দেখেন আপনার এলাকায় যদি এই গরু এর থেকে কম দামে বিক্রি হয়, তাহলে এখানে এসে অবশ্যই গরু ক্রয় করে নিয়ে যান, নিজ নিজ এলাকায় ব্যবসা বাণিজ্য করে আপনারা রেজেকের ফয়সলা করতে পারেন। সেই পর্যন্ত আপনার ভিডিও জুড়ে থাকুন। চাচা, আপনার একটা হাসি হাসি ভাব ভাই, আপনার গরুর সাইজও তো ভালো দেখি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক দেখেন, এটাও একটা সায়াল জাতের বড় গরু। এটার দাম কিরকম চাচা?
একবার 20-এর নিচে বেচবো না।
এক কথা, হ্যাঁ, মানুষ শুনে তো হবে যথা। হ্যাঁ সে দর্শক, এটা এক কথা, 1,20,000 হলেই গোটে বিক্রি করে। আপনারা দেখেন আপনার এলাকার থেকে কম বেশি আছে কিনা। সে দর্শক ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, এখনই ঘামে গেলাম বা গেলেন, তাহলে সারা হাটটা কেমনে থাকবো কোন? হ্যাঁ, এটা বয়স কি চাচা? নতুন জোয়ান। গাভিন কয় মাসের? 7 মাস। একুরেট তো না? দরদাম
1,20,000 চাওয়া।
1,20,000 চাওয়া, বেচা 1,10,000 হলে বিক্রি হবে। আরও কিছু কমবে নাকি সময় সাপেক্ষে বা আলোচনা সাপেক্ষে? সে দর্শক 1 লাখ লাস্ট দাম। গরু হাটের ব্যাপারটা বা বেচা কেনার ব্যাপারটা এক দামে হয় না, 1-2 হাজার বেশি হতে পারে, 1-2 হাজার এর থেকে কমও হতে পারে। সেটা কাস্টমারের পছন্দের ওপর, বাজারের ওপর। আপনারা ভিডিও জুড়ে থাকুন, আমি পছন্দের গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি। শুধু দর্শক, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
আশি বাজার।
গরু এটা কি কালার, সাদা না
এটা মাটে গেল সেতালা,
শ্বেতা লাল? আচ্ছা, এটা বয়স কি বাবা?
বয়স 4 দাঁত বা
বয়স 4 দাঁত। গাভিন কতদিনের?
গাভীর 9 মাস।
9 মাস, তার কাছাকাছি তো, নাক আর কপাল যেমন পাশাপাশি।
জি, ওই রকমই।
তো দরদাম
দরদাম 150, বেচা 30।
150, বেচা দাম বলেন একবারে 30। তাই হবে তো আশা করা যায় না?
হ্যাঁ, দেখি চেষ্টায় আছি বা,
সবাই বলেন যে বাজার খারাপ, বাজার খারাপ,
বাজার খারাপই বা,
বাজার খারাপই না।
আপনি কত হলে নেবেন কোন তো?
আমি আমার বাপও নিতে পারবে না বা, আমার বাপের।
এলে কোয়া হয় না বা।
হ্যাঁ হ্যাঁ, দাম শুনে লাভ কি আছে তাহলে আপনাকে বুঝে দেই, খালি ছবি দেখে তো হবে না। এই ভিডিওগুলো দেশ বিদেশ থেকে যারা আপনার মতো আমার মতো ক্রেতা আছে আসে, এই হাটে কি খালি এই এলাকার লোকই গরু কেনে?
100 দিবা চাও।
হ্যাঁ, দরদাম দেখে যদি ওই এলাকা থেকে এই হাটের দাম কম পায় তাহলে আপনাদেরই লাভ হবে, তারা ট্রাক করে নিয়ে এসে গরু বাসে কিনে নিবে। কথা ঠিক না? এটা বিরক্ত হওয়ার কিছুই না, এটা আপনাদের উপকারের সাথে। না না, বোঝে বোঝে চাচা, অন্য মানুষ আছে, আচ্ছা ওদিক কথা দেন না। আর এটার দাম কত চাচা?
দাম যা চাচা, দাম যা।
15। বেচা? হ্যাঁ, 105। একটা কথা চিন্তা করবেন, যদি আপনার কেউ যা আছে আপনার লাভ আছে, কথা ঠিক না?
তা তো অবশ্যই।
এই যে হাটের অবস্থানগুলো দেশ বিদেশের লোকগুলো জানতেছে, লোকেশন জানতেছে, তারা আসে যদি তাদের এলাকার থেকে গরুর দাম কম পায়, অবশ্যই কাস্টমার আমদানি হলো, আপনার জিনিস বেশি বিক্রি হলো, ঠিক না? ক্ষতি তার নয়। আচ্ছা ঠিক আছে, আপনারা অপেক্ষা করুন, দেখুন কী হয়। প্রিয় দর্শক, এই তো দেখতেছেন রানীগঞ্জের হাটের চিত্রটা। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে এই গাভিন গরুর ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের এলাকায় যদি এর থেকে দাম কম থাকে, অবশ্যই আপনাদেরকে আমি বলবো যে এই হাটে এসে গরু ক্রয় করে নিয়ে যান, নিজ নিজ এলাকায় ব্যবসা বাণিজ্য করে রেজেকের ফয়সলা করতে পারবেন। এই হাটের নিরাপত্তা, গাড়ি ঘোড়া, রোডঘাট সমস্ত কমিটি খুব শক্ত অবস্থান আছে। আমাদের উত্তরবঙ্গের লোক সাদা সিধে মানুষ, এখানে পকেটম্যান নেই, চোর নাই। আপনারা নির্ভয়ে আসে গরু বাছুর ক্রয় করে নিয়ে নিজ নিজ এলাকায় যা ব্যবসা বাণিজ্য করে রিজিকের ফয়সলা করতে পারবেন। আসসালামু আলাইকুম চাচা, মন খারাপ না ভালো?
না, মন মন খারাপ হবে কেন?
আচ্ছা বলেন তো দেখি, গরুটা তো খুব সুন্দরভাবে লালন পালন করছেন, দাম কত?
দাম চাচ্ছি 118।
118। বয়স কয় মাসের গাভিন?
কেবল দুই দাঁত। 8 মাস।
8 মাসে। তো সময় না কার কপাল পাশাপাশি। তো 1,18,000 বেচা দাম কত চাচা বলেন? 15 বা 12, হ্যাঁ, বা তারও কিছু কম বা তারও কিছু বেশি।
হ্যাঁ, 10-12 হবে।
সে দশে শুনলেন উনি, আমার মনে হয় যে উনি 10-এর এদিকেও আসতে পারে যদি পরিস্থিতি সেরকম হয়। আপনারা ভিডিও জুড়ে থাকুন। দেশি ক্রস গরু এবং দেশি শাহীওয়াল, এই গরুগুলোর দরদাম আপনাদের সামনে তুলে ধরছি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? মন খারাপ? এই দর্শক ভিডিও জুড়ে থাকুন। এটা বয়স কি?
দুই দাঁত উঠতেছে।
2 দাঁত, তাই না? আচ্ছা, কয় মাসের গাভিন এটা?
6 মাস।
6 মাস। আচ্ছা, দরদাম?
1,10,000 দাম।
1,10,000। বেচা?
হ্যাঁ।
না, আমি নিব না তো, এটা ভিডিও হচ্ছে দেখেন না, এটা মানুষে দেখবে। দেশের বাইরে থেকে যারা গরু প্রেমী মানুষ, যারা ব্যবসা করে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওগুলো দেখে আমাদের এই রানীগঞ্জের হাটে এসে গরু ক্রয় করে নিয়ে যাবে। এটা আপনার, আমার এবং তাদের সবারই সুবিধা আছে, ঠিক না? তো 1,18,000 চাইলেন না কত?
10 10।
10। 100 ভেঙ্গা হবে না, না?
না।
শুধু দর্শক উনি 100 ভাঙতে চাচ্ছে না। আচ্ছা উনি দেখুক, এই হাট এইমাত্র শুরু হলো, অপেক্ষা করুক, যত রোদ হবে তত দাম কমবে, তত দাম বাড়বে। আসসালামু আলাইকুম। পরিচিত মানুষ, ও আপনার ট্রাকে আসেন না?
ভালো।
দেখলাম তো। এটা বয়স কি চাচা?
কেমন দুই দাঁত বাচ্চা বাবা?
2 দাঁত। গাভিন কয় মাসের?
গাভী সাত।
গাভিন 7। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা নবী বাচ্চা দেখ।
এর নাম কি আঙ্কেল?
ঘোড়াঘাট মাসুদ টিভি। আমি আপনাদের এই চাচা বা ভাইস্তা বা ভাই, ঘোড়াঘাট মাসুদ টিভি।
হ্যাঁ,
তো দাম কত ছিলেন? দাম
দাম চাওয়া 20, দাম করে নেওয়া লাগবে
দাম কেন হবে? তারপরও বলেন যে এই হলে বেচা হবে 15, এর নিচে হয় না।
15 দাম। আবার কি রেখে আসেনি বাবা।
হ্যাঁ, সে দর্শক ভিডিওটা বড় হয়ে গেল, অল্প করে দিয়ে ভিডিওটা বড় হয়ে গেল। আমি আর মনে হয় সামনে বাড়াই না, কেন আপনারা বড় বড় ভিডিও দেখবেন না। আমি শুধু হাটের চিত্রটা দেখে শেষ করছি। এই যে দেখেন, এটা একটা বিরাট বড় হাট, তার মধ্যে এটা গাভিন পট্টি। এখানে দেশি এবং শাহীওয়াল এবং ক্রস গরু, গাভিন গরু 1 মাস থেকে শুরু করে একবার 9 মাস পর্যন্ত এখানে গাভিন গরু আপনারা ক্রয় করতে পারবেন। দেশ এবং দেশের বাইরে এবং বিভিন্ন জেলা থেকে আমার ভিডিওটা যারা প্লে করবেন তারা অবশ্যই আমার ঘোড়াঘাট মাসুদ টিভিটা সাবস্ক্রাইব করবেন এবং মাসুদ টিভি ফেসবুক পেজটা ফলো করে আমাকে সামনে যাওয়ার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা অবশ্যই দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাটে এসে নিজের মূল্যে গরু ক্রয় করে নিজ নিজ গন্তব্যস্থানে যেতে পারবেন। এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।